চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে ভেন্ডির নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজকের রেসিপিটা একদম অন্যরকমভাবে বানাবো, আর এই রেসিপিটা থাকলে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই এক থালা করে ভাত খেয়ে নেবে, আর একবার বানালে আবারও বানাতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই ভেন্ডির আবারও একটি রেসিপির ভিডিওতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে রান্নার জন্য এখানে একদম টাটকা কচি ভেন্ডি আমি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো কেটে নেওয়ার আগেই আমি খুব ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। জলটা ভালোভাবে ঝরে গেলে তারপর আমি কেটে নেব। এই যে এরকমভাবে কেটে নিচ্ছি, একবার মাঝখান দিয়ে এইভাবে ভাগ করে চার ভাগ করে নিয়েছি। আর একদম পেঁয়াজের মতন ছোট ছোট করে কেটে নেব। যেভাবে আমরা পেঁয়াজ কেটে থাকি সেরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর সমস্ত ভেন্ডিগুলোকে একইভাবে কেটে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সমস্ত ভেন্ডিগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে চপারের মাধ্যমে ভেন্ডিগুলোকে চপ করে নিতে পারেন। আমি ঠিক এভাবে চাকুর সাহায্যে একটু সময় লেগেছে এইভাবেই কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে আমি একটা বাটিতে বেসন নিয়েছি এক কাপ মতন, তারপর চায়ের কাপের মাপে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার আমি মশলাগুলো বেসনের সাথে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব বেসনের। খুব একটা পাতলা ব্যাটার তৈরি করব না, পরিমাণ মতন জল দিয়ে গুলে নিতে হবে। নতুন বন্ধু যারা আছেন এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে সাথে পাশে থাকা বেল বটনে ক্লিক করে অল নোটিফিকেশানটাও অন করে রাখবেন, তাহলে আমার শেয়ার করা সমস্ত রেসিপির ভিডিও পৌঁছে যাবে আপনাদের ফোনে। এছাড়াও বন্ধুরা আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, সেখানেও আমি কুকিং ভিডিও আপলোড করি। আর সেই ফেসবুক পেজ থেকে দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এদিকে আমি জলটা দিয়ে বেসনটা ভালো করে গুলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একদম ছোট করে কেটে নেওয়া ভেন্ডিগুলো। ভালো করে এবার মাখিয়ে নেব। অনেক বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার অল্প অল্প ভেন্ডি দিয়ে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে আমি মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আজকে শেয়ার করা ভেন্ডির এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে সাথে আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিও সেটাও একটু জানাবেন বন্ধুরা।
এবার ভালো করে আমি মেখে নিয়েছি। চলুন তাহলে এগুলোকে প্রথমে আমি ভেজে নিই। ভাজার জন্য গ্যাসের চুলা অন করে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি অল্প অল্প হাতে করে নিয়ে দিয়ে নিচ্ছি। তারপরে পকোড়া শেপে ভেজে নেব। নিচের দিকটা ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠটাও ভেজে নেব। আর এই বেসনের আর ভেন্ডির এই পকোড়াগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। পাতলা করে একটু ডাল বানিয়ে এই পকোড়া বানিয়ে দেখবেন দুপুরে গরম ভাতে বেশ ভালো লাগবে। আর ভাতের সাথে খাওয়ার জন্য একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি স্বাদ হবে। এবার আমি ভেজে নিয়েছি, তারপরে তুলে নিচ্ছি। খুব একটা লাল করে ভাজবো না, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চারিদিক ভালো করে ভেজে নেব। যেহেতু এগুলো আমি পরে আবার গ্রেভির মধ্যে দেব, তাই খুব একদম লাল করে ভাজার প্রয়োজন নেই। এরকমভাবে ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব। এরকমভাবে ভেজে নিয়েছি বন্ধুরা, আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। আর অবশ্যই একদিন আমার মতো করে বানিয়ে দেখবেন, আশা করছি আপনার এবং আপনার পরিবারের সবার এই রেসিপিটা বেশ পছন্দ হবে। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর এদিকে আমি একটা মশলা বানাবো, সেই জন্য ছোটো মিক্সির জারটা আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা, রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ। এটাকে ভালো করে পেস্ট করে নেবো। আর এদিকে বড়াগুলো নিচের দিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি।
ভেন্ডির তো অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের ওই রেসিপিগুলো অনেক ভালো লেগেছে। আজকেও আমি ভেন্ডিরই আর একটি রেসিপি ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা দেখার পর কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবার আমি সবগুলোই একইভাবে ভেজে নিয়ে চলে এসেছি। ওই তেলের মধ্যেই গ্রেভিটা বানিয়ে নেব, তাই দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর আমি বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আমি মিক্সির জারে পেস্ট করে নিয়েছিলাম আদা, রসুন এবং পেঁয়াজ বাটা, সেটাই দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দিয়ে ভালো করে দু মিনিট মতন ভেজে নেব, যাতে আদা রসুন পেঁয়াজের যে কাঁচা গন্ধ ভাবটা থাকে সেটা না থাকে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দিয়ে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ, স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ আর লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, যেমন খেতে চান বাড়িয়ে কমিয়ে। আমি যে ঝালটা দিয়েছি সেইটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর সবার শেষে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা কালার আসে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর কষানোর জন্য দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল। জল দিয়ে মশলাটা তিন চার মিনিট মতো কষিয়ে নেব, একদম তেল ছাড়া অবধি।
আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেবো গ্রেভি বানানোর জন্য। এই যে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, আর মশলার পরিমাণটা অনেকটা কমে গেছে আর ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। পরিমাণ মতন জল দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব।
এই রান্নাতে জলের পরিমাণ একটু বেশি দিয়ে নিচ্ছি, নাহলে বড়াগুলোতে অনেকটা জল টেনে নেবে। এবার আমি একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এরকমভাবেই ভেজে নিয়েছি আর ভেতরটা অনেকটা নরম হয়েছে আর একদম কিন্তু কাঁচা নেই। আর ওপরটা খুব সুন্দরভাবেই ভেজে নিয়েছি। এই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে ওপরটা ভালো করে ভাজা হয়ে যাবে এবং ভিতরটাও কাঁচা থাকবে না। সমস্ত বড়াগুলো আমি দিয়ে নিয়েছি, তারপর ভালো করে ফুটিয়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে ভেন্ডির এই রেসিপিটি। আশা করছি বন্ধুরা আপনাদেরও এই রেসিপিটা ভালো লেগেছে।
ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এর বেশি ফুটিয়ে নিলে গ্রেভিটা অনেকটা কমে যাবে এবং বড়াগুলোতে টেনে নেবে, তাই এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকে তাহলে সামান্য একটু কুচি করে ওপর থেকে দিয়ে নেবেন। আজকের রান্নাতে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করছি। ভালো করে একবার নেড়ে নিয়ে রেসিপিটা অন্য একটা বাটির মধ্যে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ধন্যবাদ। Thanks for watching.